এলসির কোনো আমার প্রয়োজন নেই এখন।
টাকে টাক আলু আসতেছে,
থেকে 20 টাকাও আসতে পারে। 40 টাকা থেকে শুরু করবো, লাস্টে যা হয়।
কই কমে গেছে, আমরা তো কমে পাই না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন টাকে টাকে আলু আমদানি আছে, দাম কিন্তু আলুর দাম কমছে, পেঁয়াজের দাম একটু বাড়তি মনে হচ্ছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর 11 মতো জায়গা টাকে টাক আলু আসতেছে, আলুর বাজার নাকি ধস নামছে। টাক দেখতেই পাচ্ছেন, তার মানে আলুর আমদানি আছে, আলুর দাম আরো কমবে কিনা জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এত আলু এই মিরপুর 11 মতো বাজারে, পাইকারি বাজারে।
আজকে আবহাওয়া খারাপের কারণে রাতে গাড়ি ঢুকতে পারেনি, সেই সুবাদে গাড়িগুলো এখন ঢুকতেছে সময় পার করিয়া, সময় পার করিয়া।
আচ্ছা, সময় পার করে দাম তো কমে গেছে,
দাম কমে গেছে, কিন্তু পাটির তো বেশি দামে কিনা।
পাটির পাশে দামে কেনা, দাম কি আরো কমবে?
হ্যাঁ, কমতেই পারে, স্বাভাবিক কমতেই পারে।
দাম কমতেই পারে, স্বাভাবিক।
কাঁচামাল এবছর নাকি প্রচুর আলু আবাদ হয়েছে, সেই হিসাবে হ্যাঁ আলুও খুব ভালো হয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর আলু হয়েছে, খুবই ভালো,
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আলুর চেহারা খুবই ভালো, অন্যান্য বছরের চাইতে আলুর চেহারা খুবই ভালো।
খুবই ভালো।
পেঁয়াজটাও মানে ভালো দেখা যাচ্ছে, আবাদ হয়েছে।
পেঁয়াজও যথেষ্ট আবাদ হয়েছে।
বাজার কি আরো কমবে আলুর দাম?
বাজার মানে একটা জরিপে গতকালকে জয়পুরহাটের এক বড় পার্টির সাথে বসলাম, বসার দেখলাম 15 থেকে 20 টাকাও আসতে পারে।
আচ্ছা, আমাকে আজকে একজন সেটাই বললো, আজকে
ঠিক আছে, যে মানে খুব আমরা খুব আবাদ হয়েছে আর মালও ভালো হয়েছে।
আজকে 30 টাকা আছে একটু নিম আলু,
নিয়ম 30 টাকা আছে। আমাদের যে গাড়ি আসছে সেটা 40 টাকা বেচার পরটা।
40 মাল আজকে বিক্রি করবেন কত এটা আজকে?
এখন নামার পরে কি হয়, বেচা কিনি কি হয় দেখি।
বেচা কিনা কি হয়? আলু তো 35 টাকার উপর খাচ্ছে না বলে আজকে,
কাস্টমার চলে গেছে। 35 টাকা একটু নিয়মটা, আর সবচেয়ে হাই কোয়ালিটির মাল এটা 40 টাকা পড়তা।
নিয়মটা 35 টাকা। বিক্রি করবেন কত এটা?
40 টাকা থেকে শুরু করবো, লাস্টে যা হয়।
এই সত্য কথা বলি দেন, মানুষ এখনই আসবে।
কাঁচামালের জগৎটাই এরকম, 40 খাচ্ছে না, 38 খাচ্ছে না, 35 খাচ্ছে না, 30ও বেচা লাগতে পারে।
তাই
আবার খাইতেছে 30-এর মাল 40ও হইতে পারে। মূলত কাঁচামালের জগৎটাই এটা। কিন্তু এক শ্রেণীর মানে দেখা গেছে আলু আর পেঁয়াজ দাম যখন বাইরে জায়গা তখন বিভিন্ন মানুষের চুলকানি বাইরে জায়গা।
না, আপনি একটু ঠিকানা বলে দেন যাতে এখনই মানুষ নিয়ে যেতে পারে।
ঠিকানা তো ওই যে ইয়াতে দেওয়া আছে।
এই যে ঠিকানা দেওয়া আছে, মিসেস মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে কাকু?
হ্যাঁ হ্যাঁ, কৃষক দিবে ন্যায্য দাম পাবে, নগদ টাকা, মাল বিক্রি শেষ, টাকা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, নগদ টাকা, বাকি নাই। আপনার দাম নেবেন কত আলুর দাম সেটা বলেন। এই যে আলুর চেহারা দেখতে পাচ্ছেন, কত রাখবেন
আলু নামার পরে বোঝা যাবে কত টাকা বিক্রি করতে হবে।
কাকু? 35 টাকা দেন, এখনই মানুষ নিয়ে যাবে।
40 টাকা পড়তা, মানে 40 টাকা থেকে শুরু করতে হবে, তারপর দেখি কি হয়।
আচ্ছা, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, বাজার অনুযায়ী দাম হবে। আর পুরান আলুর খবর কি কাকু?
পুরান আলু বিক্রি বন্ধ করে দিস.
কেন রাগে?
পুরান আলু এখন ওরকম আমদানি হচ্ছে না, আর মুষ্টিমুখ কিছু কিছু করে আমদানি আছে, সবাই বেচলে তো চলে না, দুই এক ঘরে থাকলে চলে।
দাম তো বেশি পুরান আলুর,
দাম কত জানি না, 2-3 দিন ধরে বেশি না,
দুই দিন হলে বিক্রি করছেন না, দাম কেমন জানানো না।
দাম তেমন জানিও না।
আচ্ছা, আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
পেঁয়াজ এটা 48 টাকা বিক্রি হয়েছে আজকে,
এইটা 48 টাকা বিক্রি করছে। কোন মাল এটা? কোথাকার মাল?
ঝিটকার মাল।
ঝিটকার মাল। আর পাবনার মাল যাচ্ছে কত?
পাবনা আজকে নাই, আজকে আর কোনো মালই নেই, শুধু রসুন আছে, রসুনের বাজারও অনেক বেশি।
আজকে পাবনার কোনো নাই মাল নেই। রসুনের বাজার তো অনেক বেশি। এই মালটা কত বিক্রি করছেন?
তারপর 225 নাকি পড়তা, 200 টাকা করে বিক্রি হচ্ছে আজকে
225 পর্তা।
পড়তা নাকি, মানে গতকালকে যে হাটে বাজার গেছে ওই হিসাবে 225 টাকা বিক্রি করতে হয়।
রসুনের বাজার আগুন ধরলো কেন কাকু?
নাই, নাই জিনিসের কোনো দাম নাই, নাই জিনিসের দাম নেই, কাঁচা অন্তর রসুন আমদানি নাই।
হ্যাঁ, আমদানি নেই
আর অল্প কদিন পরে আবার নতুন যখন আমদানি হবে তখন বাজার হবে।
নাকি ডলারের ঘাটতি, শর্ট, মানে দাম বেশি, এই জন্য বাইরে থেকে এলসি দামও তো বেশি।
এল রসুন দামও বাড়ার কারণে দেশের রসুনের দামও বাড়ছে,
এইটা হলো আসল কথা। বাইরের আমদানি জিনিসের দাম কমলে দেশের দামও কমে, এটাই স্বাভাবিক।
দেশের দামও কমে।
এলসি পেঁয়াজ আর কি আইবো মনে হয়?
এলসি পেঁয়াজ তো আসতেই আছে, কিন্তু কম আসছে, কম আসতেছে এই কারণে দেশি মালের দাম কম, ওটার দাম বেশি।
কম আসতেছে। আচ্ছা, যে জন্য আর খায় না।
নে 40 টাকা, 40 শুরু করো।
যাক কাকু, ভালো থাকবেন। বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের দাম, আলুর দাম তো কমেই গেল,
না, পেঁয়াজের দাম হলে মোটামুটি দু একটা বাড়ছে, আলুর দামটা হলে আপনার কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ,
পেঁয়াজে কৃষকের ক্ষতি হয়ে গেল, আর একটু বাড়া দরকার।
আর তো বাড়ার দরকার। জি।
এলসি বলে আমদানি বাতিল হলো না কি হলো?
না না, বাদে এলসি আসতেছে কম, এলসি আর কত লাভ হইতেছে না, এর লেগে একটু কম আসতেছে।
তাই এলসি এনে লাভ হচ্ছে না বাংলাদেশের ব্যাপারী বা
না, আর এলসি দরকারই নাই, প্রয়োজনই নাই। এলসি আমার চলার দরকারই নাই।
সেটাই, এলসি আনলে দেশের কৃষক একদম হতায় পড়বে।
এলসি না আমার প্রয়োজনই নাই, ইন্ডিয়ান ওই এলসির কোনো আমার প্রয়োজন নাই এখন, আমাদের লাগবে না, আমার দেশে যা আছে আলহামদুলিল্লাহ।
দেশের কৃষকের সাথে যারা ইম্পোর্টার তাদেরকে আনা না উচিত
না উচিত, অন্য বড় করুক। এলসি না, এলসি আলু, এলসি পেঁয়াজ, এই দুইটা এখন বন্ধ রাখার বিশেষ প্রয়োজন।
এই মুহূর্তে, বিশেষ প্রয়োজন। যারা ব্যবসায়ী আছে তাদের উচিত এই মুহূর্তে দেশের কৃষকের স্বার্থে।
জি জি,
ভাইজান, বাজার তার মানে পেঁয়াজের বাজার একটু বাড়ছে বলছেন, আজকে এই মাল কত বিক্রি করছেন?
এটা আমি 50 টাকা করছি।
আজকে 50 টাকা করেছেন।
জি, এটা গোয়ালন্দ।
কি মাল এটা? গোয়ালন্দ। আর পাবনারটা যাচ্ছে কত?
জি, পাবনাটা তো ওই সেম দামে বেচছি।
পাবনারটা বলে বেশি,
না, বেশি তো বেচলাম না, ওই কোয়ালিটি বুঝে বাজার একটু ফাঁকা বুঝে বেচছি, কইতে পারলাম না।
52, 52, 53, 54।
তাহলে
মিরপুরে একে তো দেখলাম 55 আছে, ভালো মাল হইতে পারে।
হইতে পারে, মানে দেখা যাচ্ছে বাজার ফাঁকা গেছে, 2 টাকা বাড়া বেশি, আরো লোকে কায়দা।
কায়দা।
জি।
আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু বেচলাম 33-34।
33-40। এই মালটা দিবেন কত হলে তাহলে?
33।
এইটা 33। কোথাকার মাল এটা?
এটা দিনাজপুর গুগুরাঙ্গা।
আচ্ছা, এইটা বিক্রি করবে 33।
জি।
কম দিবেন না?
না, কম তো এখনো বেচার লাইন নাই, বর্তমানে 33 বেচার লাইন আছে।
আর বিক্রমপুরে পুরান আলু কত বিক্রি করছেন?
ওটা 45-46।
ওটা 45-46।
জি।
এত বিক্রি করছেন কেন? বিক্রমপুর মূলে খাই না, বিক্রমপুরে আলু মানুষ গরু খায় না বলে একজন বলে, পায়ও না।
হ্যাঁ, না না তো আবার পায় না আবার। না, শেষ।
কেন পাচ্ছে না? শেষ। পুরান পেঁয়াজও শেষ,
পুরান বেজার নাই, শেষ।
ওটাও বলে খায় না এখন।
না না, নাই কে খাইবো কেমনি?
110-20 টাকা জিনিস এখন 50 টাকা খায় না,
আর না খায় পাইবো কই, খাইবো যে পাইবো কই, এখন তো নাই।
পাইবো কই?
হ্যাঁ,
আপনার কাছে পাওয়া যায় তো মাঝে মধ্যে আর কি।
না এখন আর আসবো না, শেষ।
একটু যদি ঠিকানা বলেন।
মিরপুর 11 নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে, দামও দিবেন সাথে সাথে।
সবাই পারবে। জি, 100%।
ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলুর দাম বলে কমেই গেল, পেঁয়াজের দাম কমেই গেল,
কই কমে গেছে? আমরা তো কমে পাই না।
নাকি আমরা আপনারা কমে বিক্রি করছেন না জন্য আমরা কিনতে পারি না?
আলু আলু 35 থেকে 40 টাকা।
30 টাকা বলে বিক্রি হয়।
সেগুলো তো আলু না, সেগুলো নষ্ট আলু।
নষ্ট আলু না ক্যাট আলু? ছোট আলু।
ওই যাই বলেন, ছোট বলেন, ক্যাট বলেন, নষ্ট বলেন বলেন।
তাই।
হ্যাঁ,
আর পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার 48 থেকে 52 টাকা,
48 থেকে 52 টাকা।
52 টাকা।
সর্বোচ্চ ভালো পেঁয়াজ 52 টাকা।
হ্যাঁ, এই বাজার।
এই বাজার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি চলতেছে আর কি।
মোটামুটি চলছে, কম। আলু পেঁয়াজ কি দুইটাই?
আলু পেঁয়াজ দুটোটাই প্রাইস কম দেখতেছি মার্কেটে,
তাই পেঁয়াজ কম,
আগের থেকে কিছুটা রেট বাড়তি বাড়তি করতেছে।
বাড়তি মনে হচ্ছে, প্রায় 4-5 টাকা বেড়ে গেছে পেঁয়াজের বাজার। কৃষক কি দাম পাচ্ছে এই দামে মনে করেন?
মনে করি না,
হ্যাঁ,
মনে হয় না।
মনে হয় না।
মনে হয় না। পেঁয়াজে লস হচ্ছে কৃষকের, আলুতে চলে,
কৃষকের তো অবশ্যই লস হবে, কারণ আপনার সার টার সবকিছুর তো দাম বাড়তি, বিছানার দামও বাড়তি।
বিছানার দামও বেশি। যাক, আপনারা যেটা বিক্রি করছেন এলসি মাল কি এখন বিক্রি করেন?
এলসি বন্ধ, দেশি মালে বিক্রি করা হইতেছে।
হ্যাঁ, দেশি মালের দামই কম, এলসি মাল না আনাই ভালো এখন এই মুহূর্তে।
দেশি মালের দাম এলসি নিয়ে কি করবো?
সেটাই।
দেশি মাল যতক্ষণ আছে ততক্ষণ তো আপনার দেশি মালই চলে।
আপনার কোথায় দোকান?
আমার দোকান হচ্ছে কালাপানি বাজার, 12 নম্বর কালাপানি।
12 নম্বর বাজার। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে তো যে আলু পেঁয়াজ রসুন যথেষ্ট আমদানি আছে, বেচা বিক্রি তো সকালে অনেক করেছেন, এখন বাজার কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ ভালো, বাজার একটু বাড়তি সব মালের।
সব মালের বাড়তি, রসুন আদা দুইটাই।
জি।
কেরালা আদা কত বিক্রি করছেন?
কেলাদা বিক্রি করছিল খুচরা 100 টাকা করে,
খুচরা 100 টাকা, আর পাইকারি
আর বস্তা বস্তা 95 90।
বস্তা 95 90।
বলেন কি? আর চায়না আদার খবর কি?
চায়নাটা কম, 70-65।
170-65। আর রসুন, দেশি রসুন?
দেশি রসুন 210 টাকা।
অনলি 210 টাকা। আর চায়না রসুনের খবর কি?
চায়না রসুন 205 টাকা।
অনলি 205 টাকা। কত টাকা বাড়ায় দিচ্ছেন এই 2-3 দিনে?
এই 2-3 দিনে বাড়ছে 20 টাকা।
অনলি 20 টাকা।
85 টাকা বেচছে।
আরো কি বাড়বে?
মনে হয় না।
মনে হয় না। আর এই ফার্স্ট ক্লাস মালটা কত বিক্রি করছেন?
এই ফার্স্ট ক্লাস মালটা 210 টাকা।
এটা 210 টাকা বিক্রি করছেন। আচ্ছা, একটু ঠিকানাটা যদি বলেন।
01920217937।